সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি কর্মরত চার নং সুবিল ইউনিয়ন, দেবিদ্বার, কুমিল্লা এআই টেকনিশিয়ান হিসেবে। তো আপনাদের আসলে উপস্থাপনাটি তুলে ধরতেছি। মূলত হচ্ছে এটা হচ্ছে গতবার রমজানে আসলে এইটি বাছুরটি ডেলিভারি হয়। তো ডেলিভারি হওয়ার পরে কিন্তু বর্তমান সময় এটার বারো মাস বয়স। বারো মাসের মধ্যে বর্তমানে কিন্তু এটা আগে একবার হিটে আসছে, বর্তমান দ্বিতীয় হিট। তো এখন এটাকে এআই করব। তো বর্তমান সময়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দ্বারা ইউজ করি কিংবা hundred percent Friesian semen use করি অহরহ। এক্ষেত্রে আমাদের দেখা যায় যে কিছু কিছু গরু দুই থেকে আড়াই বছর হয়ে যায় বয়স, হিটে আসতেছে না। তো এই ক্ষেত্রে আমরা সবাই চেষ্টা করব অর্থাৎ সেভেন্টি ফাইভের মধ্যে সিমেন্ট ইউজ করার, কারণ আমাদের ওয়েদারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আমি এটা কিন্তু সেভেন্টি ফাইভ দ্বারা সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করা হয়েছিল। এটার আসলে একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এটা আসলে খুব অল্প সময়ে আসলে হিটে আসছে। তো আরেকটি বিষয় হচ্ছে যদি সেভেন্টি ফাইভ অর্থাৎ সেভেন্টি ফাইভ আমাদের দেশের সর্বোচ্চ ওয়েদার সাথে ম্যাচিং পূর্ণ হয়, যেটা আসলে সবকিছুতে ভালো, আসলে আহ আবহাওয়ার সাথে ম্যাচ করে। এক্ষেত্রে আপনার রোগবালাই থেকে শুরু করে হিটের টাইমিং সবকিছু কিন্তু সঠিক সময় আসে। তো এই ক্ষেত্রে আমরা যারা হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট ইউজ করি কিংবা হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট অহরহ ইউজ করতেছি, এক্ষেত্রে কিন্তু বাছুর যেগুলো আসে এগুলার ক্ষেত্রে দেখা যায় যে দুই বছর, আড়াই বছর, অনেক ক্ষেত্রে তিন বছর পরও আসলে হিটে আসতেছে না, কিংবা হিটে আসলেও পরবর্তীতে আসলে আহ কৃত্রিম প্রজনন করলে বীজ কনসেপ্ট করার আসলে প্রবণতাটা খুব কমে আসে কিংবা কনসেপ্ট কম করে। তো এই ক্ষেত্রে আমরা আমি বলবো আসলে সরকারি নীতিমালা মেনে চলুন, কারণ পরিচালক মহোদয় কৃষিবিদ শাহজামান খান তুহিন স্যার থেকে শুরু করে উপপরিচালক ডাক্তার মেহেদী স্যার কিন্তু আসলে এই বিষয় নিয়ে সেরা অনেক কথা বলতেছে, কিংবা কৃত্রিম প্রজনন নীতিমালা মেনে চলার জন্য ওনারা আসলে অনেক পদক্ষেপ কিংবা অনেক অনেক কিছু করেছে। তো আপনারা সবাই সরকারি কৃত্রিম প্রজনন নীতিমালা মেনে চলুন, কারণ কৃত্রিম প্রজনন নীতিমালাটা আসলে ওনারা ওনারা কিংবা যারা আসলে গবেষণা করতেছে ওনারা কিন্তু খামারিদের ভালোর জন্য করেছে কিংবা খামারিদের ভালো দিকটা বিবেচনা করেই করেছে। কিন্তু আমরা কিন্তু অহরহ হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতেছি, এক্ষেত্রে হিটের সময় ঠিক থাকতেছে না কিংবা কনসেপ্টের ক্ষেত্রেও কিন্তু বারবার এক সমস্যা হচ্ছে। তো এক্ষেত্রে গিয়ে যদি আমরা বছরে একটা বাচ্চা না পাই, আবার যদি সঠিক সময়ে বাছুর হিটে না আসে, এক্ষেত্রে কিন্তু খামার ডেভেলপ হবে না। আমার অঞ্চলে কিন্তু বিশেষ করে বেশিরভাগ খামারই বন্ধ, মূলত হচ্ছে কি ম্যানেজমেন্ট কিংবা ব্যবস্থাপনার কারণে, যেগুলো হচ্ছে আমরা শুনি যে একটা গরুতে বারো বার তেরো বার এআই করতে হয়, কিংবা গরু দুই থেকে তিন বছর হয়ে গেছে আসলে হিটে আসতেছে না। তো এই সমস্যাগুলো এড়াতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেভেন্টি ফাইভের মধ্যে সিমেন্ট ইউজ করার জন্য। আর আমি যদি দেখাই যে এটা কিন্তু একটা দেশি গরু, এই দেশি গরু, এই গরুটা মূলত এই গরুটাতে আমি আসলে সেভেন্টি ফাইভ ইউজ করেছি, এটা আসলে এটা হয়েছে। তো এই ক্ষেত্রে যদি আপনারা দেশি গরুর থেকে আসলে উন্নত সিমেন্ট ইউজ করেন, ফ্রিজিয়ান ক্রস কিংবা উন্নত জাত ইউজ করেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের প্রফিট অবশ্যই হবে। কিন্তু আপনারা মাঝে মাঝে দেখি কিছু খামারি আসলে কষ্ট লাগে যে আপনারা আহ মূলত ফ্রিজিয়ান ক্রস কিংবা ক্রস জাতের গরুগুলাতে অহরহ আপনারা শাহিওয়াল কিংবা অন্য জাত ইউজ করতেছেন। এক্ষেত্রে কিন্তু আসলে আপনারা যারা খামারি হবেন কিংবা কৃষক, এক্ষেত্রে আপনাদের দুধের যে চাহিদা, এমনিতেই আমাদের বাংলাদেশে কিন্তু দুধের বেশ ঘাটতি আছে, যদিও মাংসে স্বয়ংসম্পূর্ণ দুধের ঘাটতি আছে। তো এক্ষেত্রে আপনারা যদি আহ ফ্রিজিয়ান কিংবা ফ্রিজিয়ান ক্রস যেটা আসলে সেভেন্টি ফাইভের মধ্যে ইউজ করেন, এক্ষেত্রে বেস্ট। কারণ বেস্ট এজন্যই বললাম, আহ ওয়েদার থেকে শুরু করে সব দিকে। আমি তো আসলে জ্বলন্ত একটা উদাহরণ দিলাম, আমার আসলে এটা ফার্স্টটা আরো অনেক হয়েছে যে এরকম আমি দেখেছি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাছুর কিন্তু আসলে খুব অল্প সময় হিটে আসে, একটা সময়ের সময় রেখার মধ্যে হিটে আসে, কিন্তু হান্ড্রেড পার্সেন্টের ক্ষেত্রে গিয়ে আসলে ভিন্ন হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একটু সময় নেয়। তো আবার বীজ কনসেপ্ট করার ক্ষেত্রেও কিন্তু আপনার বীজ কনসেপ্ট করার ক্ষেত্রে যে যেরকম হান্ড্রেড পার্সেন্ট বারবার সময় নেয়, তেমনিতে হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দ্বারা ইউজ করলেও কিন্তু আসলে এটা দেখা যায় যে আসলে আপনার কনসেপ্টের ক্ষেত্রে গিয়ে একটু সমস্যা করতে পারে। কারণ আমি এরকম দেখেছি যে অন্য অন্য এআই টেকনিশিয়ান কিংবা যারা পাঁচবার সাতবার এআই করেছে, এক্ষেত্রে আমি সেভেন্টি ফাইভ দিয়ে একবারে বা দুইবারে, একবারে বেশিরভাগ ক্ষেত্রে একবারে আসলে এআই করে সফল হয়েছি কিংবা কৃত্রিম প্রজনন করে সফল হয়েছি। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই সরকারি নীতি, কৃত্রিম প্রজনন নীতিমালা অনুসরণ করবেন। আর এটা যদি অনুসরণ করেন, অর্থাৎ খামারি প্লাস যারা আসলে টেকনিশিয়ান আছেন তাদের অবশ্যই বেনিফিট পাবেন কিংবা উপকৃত হবেন, এটা আমি শিওর দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।